আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আগাম কেরালা জাতের সিম চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যেই জমিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার 3 কাঠা আগাম কেরালা চাষের জমি। আলহামদুলিল্লাহ, গাছের সাইজ এবং গাছের গঠন বা গাছের আকৃতি এখন সব দিক দিয়েই ভালো রয়েছে। যদিও খুব বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আজকে সকালে বৃষ্টি হচ্ছে এবং কি রাত্রেও বৃষ্টি হয়েছে। কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার পরও তেমন কোনো কাজ হচ্ছে না, কারণ অত্যাধিক বৃষ্টির কারণে কাজ করতে পারছে না। তারপরেও সব দিক দিয়ে বিবেচনা করলে গাছের গঠন বা আকৃতি আলহামদুলিল্লাহ সবই ভালো রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আমি এই আগাম যে কেরালা জাতের সিম, এই সিমটা রোপণ করেছিলাম <clears throat> June মাসে, জুন মাসের পহেলার দিকে এটা আমি রোপণ করেছিলাম। গতবারও জুন মাসের পহেলার দিকেই আমি সিম চাষ করেছিলাম। আরেকটা জমি রয়েছে আমার 3 কাঠা, সেটা যদিও রোপণ করেছি আমি জুলাই মাসে, আর এটা 1 মাস আগে আমি রোপণ করেছি। আজকে এখন যেহেতু সিম গাছের মানে গঠন বা আকৃতি খুবই সুন্দর রয়েছে, মাচার উপর দিয়ে অলরেডি কিন্তু সিম গাছ উঠে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং প্রতিটা সিম গাছেই কিন্তু আমার এখন পর্যাপ্ত পরিমাণে ফুল রয়েছে। যদিও এই ফুলগুলো টিকার সম্ভাবনা খুবই কম, এই ফুল থেকে সিম আশা করা সম্ভাবনা খুবই কম। সিমের ফুলগুলো পচন ধরে পড়ে যাচ্ছে এবং গাছে প্রচুর পরিমাণে পোকারও আক্রমণ রয়েছে। এটা শুধু অত্যাধিক বৃষ্টির কারণেই। এই যে এখানে আমি মাঝখান দিয়ে দেখতে পাচ্ছি যে আমার কিন্তু একটা সিম অলরেডি টিকে গেছি। আর এর পূর্বেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার একটা গাছে যেটার গ্রোথ সব দিক দিয়ে ভালো ছিল, সেই গাছটাতেও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা সিম রয়েছে। সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। যদিও সিমগুলো আমি উঠাইনি, ভেবেছিলাম যে আপনাদেরকে এই প্রথম সিমগুলো দেখাবো বিদায় আমি কিন্তু সিমগুলো উঠাইনি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই সিমটার এক ফার্স্ট সর্বপ্রথম ছিল, তারপরে এখানে আরও কিছু সিম রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে কিন্তু সিমগুলো আমার রয়েছে। এই সিমগুলো, এই গাছের গ্রোথটা ভালো থাকার কারণে, গাছের যে আকৃতি বা গঠন সবচাইতে ভালো থাকার কারণে এই গাছে সর্বপ্রথম এই সিমগুলো টেকসই হয়েছে। যাই হোক, আজকে আমার এই জমিতে, সিমের জমিতে আসলে 100% প্রোডাকশন পাওয়ার জন্য, ভালো প্রোডাকশন আসার জন্য আজকে আমি কিছু কাজ আপনাদেরকে দেখাবো, যে কাজটা করলে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সিম গাছে ভালো একটা রেজাল্ট পাবেন। সেটি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু প্রতিটা গাছেই উপর দিক দিয়ে যে ডেমি বা ডোগাগুলো রয়েছে সেগুলো কিন্তু বাড়ছে তাদের মানে খুব বেগ দিয়ে। আর এই ডোগা বা লতাগুলো যে উপর দিকে বাড়তে থাকে, এই বাড়ার জন্য একটা সমস্যা রয়েছে, সেটি হচ্ছে এখান থেকে কিন্তু 4টা 5টা করে ডোগা একসাথে উপর দিকে বের হচ্ছে। আর বের হওয়ার কারণে যে সমস্যাটা হচ্ছে সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে যদি দেখাই যে তারের মতো কিন্তু এখানে প্যাচ লেগে গেছে, একদম তারের মতো প্যাচ লাগছে। এই মানে ডোগাগুলো যত মোটা হতে থাকবে তখন তাদের এই যে বানগুলো রয়েছে মানে প্যাচগুলো রয়েছে, এই প্যাচগুলো কিন্তু তত শক্ত হতে থাকবে। এক সময় দেখা যাবে এই শক্ত হওয়ার কারণে দুটা যেই ডোগা রয়েছে দুটা ডোগাই কিন্তু হলুদ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দুটা ডোগাই কিন্তু হার্ড হয়ে যাবে। আর হার্ড হয়ে যাওয়ার পরবর্তীতে দেখা যায় যে এখানে যে প্রতিটা গিরো রয়েছে পরবর্তীতে কিন্তু এই প্রতিটা গিরো থেকে কিন্তু সিম আসবে। যখন এই ডোগাটা হার্ড হয়ে যাবে, দুটি ডোগা একসাথে মতো প্যাচ লাগে হার্ড হয়ে যাবে, তখন কিন্তু এই গিরো থেকে ফুল এবং ফল আশা করা সম্ভব নয়। সেই কারণে এখন যে কাজটা করতে হবে সেটি হচ্ছে যে গাছের যে এই ডোগাগুলো রয়েছে এই ডোগার প্যাচগুলো কিন্তু চালু করা, ডোগার প্যাচগুলো কিন্তু এইভাবে ছাড়িয়ে দিতে হবে। এইভাবে সুন্দর করে মানে একটু সাবধানতার সাথে ছাড়াতে হবে, যেহেতু এই ডোগাগুলো খুবই হালকা বা মটকা, একটু এদিক সেদিক হলে ভেঙে পড়ার সম্ভাবনা থাকে, সেজন্য একটু সাবধানতার সাথে ছাড়াতে হবে। আর ছাড়ানোর পরেও যে কাজটা করতে হবে সেটি হচ্ছে এখানে কিন্তু প্রতিটা ডোগাগুলোকে ঠিক এইভাবে প্রতিটি ডোগাগুলোকে যার যার মানে একটা লাইন ধরিয়ে এইভাবে যেই সুতাটা রয়েছে সুতার সাথে কিন্তু এইভাবে পেঁচিয়ে দিতে হবে, তাহলে কোনো ডোগার সাথে আর নতুনভাবে প্যাঁচ লাগার সম্ভাবনা নাই। এখন মানে সিম গাছের যে ডোগাগুলো মাচার উপরে ওঠার পরে এই কাজটাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ। এই কাজটা না করলে পরবর্তীতে ফলন কিন্তু খুবই কম হবে। কারণ আমি গতবার আমি কয়েকটা গাছে দেখেছিলাম যে আমার প্যাঁচ শেষ পর্যন্ত থাকার কারণে শেষ পর্যন্ত এই গাছের ডোগাগুলো একসাথে প্যাঁচ থাকার কারণে আমি কিন্তু সেই ডোগাগুলো থেকে ভালো রেজাল্ট পাইনি, এবং কি ডোগাগুলো দেখা যায় নিচ থেকে কিন্তু অনেক সময় মরে যায়, দুটি ডোগাই মরে যায়। আবার উপরে নতুন ডোগা বেরোনোর পর তারপরে দেখা যায় সেখান থেকে ফুল ধরে এবং ফল টিকে। সেই কারণে অবশ্য আপনাদেরকে এই যে উপরের যে ডোগাগুলো আছে এই ডোগাগুলোকে সুন্দরভাবে মানে আলাদা করে, যদি প্যাঁচ লেগে যায় তাহলে আলাদা করে এইভাবে যে সুতাটা রয়েছে সুতার সাথে পেঁচিয়ে দিতে হবে। আর যদিও প্যাঁচ না লাগে তারপরে এই ডোগাগুলোকে একটা লাইন ধরিয়ে মানে একটা সুতা ধরিয়ে সেই সুতার সাহায্য যদি পেঁচিয়ে দেওয়া যায় তাহলে আশা করি যে আল্লাহর রহমতে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কাজটা তেমন জটিল না, তবে এই কাজটা করলে 100% মানে খুবই ফলন বেশি পাওয়া সম্ভব।
আর এখানে এই যে আরেকটা ডোগা আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডোগা একটাই, আর একটা থাকার পরবর্তীতেও কিন্তু এখানে কিন্তু ডোগাটা এমনভাবে প্যাঁচ লাগছে যে ডোগাটা যখন মোটা হয়ে যাবে, ডোগাটা যখন মোটা হবে তখন কিন্তু এই ডোগাগুলো থেকে ফলন পাওয়ার সম্ভাবনা নাই। কারণ হলো যে এখানে গিরোগুলো কিন্তু একদম নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু এই সিমটা আগাম কেরালা জাতের সিমটা কিন্তু কোনোভাবেই উপরে ধরে না, এর কিন্তু ঝোঁকা উপরে আসে না, খুবই কম আসে ঝোঁকা উপরে। প্রতিটা গিরো গিরোই সিম হয় কিন্তু ঝোঁকা কম আসে। সেই কারণে যেইভাবেই হোক গাছের যে ডোগাগুলো রয়েছে ডোগাগুলোকে রক্ষা করতে হবে, ডোগাগুলোকে টিকসই করতে হবে। সেই কারণে এইভাবেই আসলে এই কাজটা করে দিতে হবে। আমি আশা করি যে এইভাবে যদি আপনারা সিম গাছের প্রতিটা গাছের যে ডোগাগুলো রয়েছে সেই ডোগাগুলোকে এইভাবেই যার যার একটা লাইন ধরিয়ে এইভাবে পেঁচিয়ে দেন তারের সাথে, মানে সুতার সাথে যেটাই রয়েছে তার সাথে পেঁচিয়ে দিলে 100% প্রোডাকশন পাবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আরও নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।